আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা বানান শুদ্ধিকরণের 4 নম্বর ক্লাস, ঠিক আছে, বানান শুদ্ধিকরণের 4 নম্বরের লেকচারে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা দেখব দন্তের শয় ত হবে কোথায় এবং দন্তের শয় থ হবে কোথায়, কোথায় দন্তস্বর সাথে ত হবে এবং কোথায় থ হবে। এই কনফিউশনটা আমাদের কাছে অনেকের কাছে এটা অনেক কি বলবো অনেকটা ডিফিকাল্ট মনে হতে পারে, কিন্তু আমি জাস্ট এই লেকচারটা জাস্ট একটু কন্টিনিউ করো 5 মিনিট, তাহলে এই রিলেটেড তোমার স্থ এবং স্থ, হ্যাঁ, দন্তের শয়ত এবং থ এর কনফিউশনটা আশা করি দূর হবে। ওকে ফাইন। তাহলে দেখো আমি জাস্ট একটু শর্টকাট নিয়ম বলবো, হ্যাঁ, আর কিছু বলবো না, এত কিছু পড়ার আমার প্রয়োজন নাই। জাস্ট কি করবা অল টাইম, অর্থাৎ তোমরা কি করবা জাস্ট এটা কেটে দিবা, হ্যাঁ, এই যে লাস্টে যেখানে দন্তের শয় ত বা শয় থ যেখানেই থাক না কেন ওই অংশটুকু কেটে দিবা। আমি একটু কেটে দিচ্ছি, এই অংশটুকু কেটে দিচ্ছি সবগুলো, অর্থাৎ যেখানে দন্তের শয় ত বা শয় থ আছে সবগুলো কেটে দিব, হ্যাঁ, এটা সহজ নিয়ম। ওকে, সবগুলো কি করবা কেটে দিবা, সবগুলো কেটে দিবা। আচ্ছা ফাইন। তো আমি কয়েকটি কেটে দিলাম, এখানেও কিছু কেটে দেই, অর্থাৎ যেখানে শয় ত এবং শয় থ আছে সেগুলো সবগুলো কি করবা কেটে দিবা। হ্যাঁ, পরীক্ষার খাতায় কাটার দরকার নেই, জাস্ট মনে মনে অর্থাৎ এটা ধরে নিতে পারো। ওকে ফাইন। তো আমি কেটে দিলাম সবগুলো মোটামুটি, হ্যাঁ। আচ্ছা দেখো, তারপর কেটে দেওয়ার পর আর তোমাদের একটা করণীয়, সেই করণীয়টা হচ্ছে অর্থাৎ মিনিংফুল অর্থ দেয় কিনা, হ্যাঁ, অর্থাৎ দন্তের শয়ত বা শয়থ যেখানেই থাক না কেন, কিন্তু এটা কেটে দেওয়ার পর যদি মিনিংফুল অর্থ দেয়, হ্যাঁ, আমি আবারও বলছি, I repeat, যদি মিনিংফুল অর্থ দেয় that's why আমাদের ওখানে হবে দন্তের শয় থ, আর যদি মিনিংফুল অর্থ না দেয় তো that's why সেটাকে আমরা দন্তের শয় ত দ্বারা রিপ্লেস করতে পারবো। ওকে ফাইন। তো এইটুকু বুঝতে পারছো তো? তো মিনিংফুল অর্থ দেয়, এই যে এখানে লেখা আছে, তো দেখো কি বলছে এখানে, কোনো অর্থ দিলে, হ্যাঁ, কোনো কিছুর অর্থ আছে, এই ক্ষেত্রে সহায়তা হবে। আর গ্রাস করা, এত কিছু বড় বোঝা, গ্রাস করা কখনই কখন অর্থ দিবে নাকি, এত কিছু বোঝার দরকার নাই, সবগুলো কেটে দিবা। দন্তের শয়ত, দন্তের শয়ত যেখানে আছে সবগুলো কেটে দেওয়ার পর যদি মিনিংফুল অর্থ দেয় তাহলে দন্তের শয়থ, যদি মিনিংফুল অর্থ না দেয় তাহলে দন্তের শয়ত। তাহলে দেখো এখন মিনিংফুল অর্থ দিচ্ছে কিনা, দেখো এটা কি ছিল? মুখস্থ ছিল, আমরা তোমাদের শয় থকে কেটে দিলাম, তাহলে কি হলো? মুখ, মুখ কি একটা মিনিংফুল অর্থ না? তারপর নিকট, এটা কি একটা মিনিংফুল অর্থ না? প্রকৃতি, এটা কি একটা মিনিংফুল অর্থ না? দ্বার, এটা কি একটা মিনিংফুল অর্থ না? গৃহ, এটা কি একটা মিনিংফুল অর্থ না? ভূগর্ভস্থ, এটা কি একটা মিনিংফুল অর্থ না? কণ্ঠ মিনিংফুল অর্থ কি না? সভা মিনিংফুল অর্থ কি না? ঠোঁট মিনিংফুল অর্থ কি না? পদ মিনিংফুল অর্থ কি না? আত্মা মিনিংফুল অর্থ কি না? তট মিনিংফুল অর্থ কি না? সমাধি মিনিংফুল অর্থ কি না? দু, হ্যাঁ দু বলতে এখানে খারাপ কিছুকে বোঝায়, এখানে উল্লেখ করা আছে, ঠিক আছে। মিনিংফুল অর্থ কি না? সু মানে সুন্দর বোঝাচ্ছে। মিনিংফুল অর্থ কি না? অসু, অসু বলতে কি প্রাণ বোঝায়, হ্যাঁ অসুর মানেটা কি প্রাণ। মিনিংফুল অর্থ কি না? এটা দন্তের শয়টা যদি কেটে দেয়, এখানে এখানে যদি কেটে দেয়, প্রো, প্রো বলতে এখানে কি বোঝায়? আধিক্য বোঝায়। মিনিংফুল অর্থ কি না? তো সবগুলো দেখবা, কেটে দেওয়ার পর মিনিংফুল অর্থ দিচ্ছে কিনা, হ্যাঁ মিনিংফুল অর্থ দিচ্ছে কিনা। এখানে সবগুলোকে যদি আমি কেটে দেই, কেটে দেওয়ার পরেও যে বাকি অংশগুলো থাকে, হ্যাঁ কেটে দেওয়ার পর যে বাকি অংশগুলো থাকে মিনিংফুল অর্থ দিচ্ছে, মিনিংফুল অর্থ দেয়, ঠিক আছে। That's হয় এখানে কি হবে? দন্তের শয় থ। তাহলে এগুলোকে সবগুলোকে যদি আমি অমেন্ট করি তাহলে কি হবে? দন্তের শয় হবে মুখস্থ, নিকটস্থ, প্রকৃতিস্থ, তারপর দ্বারস্থ, গৃহস্থ, সমাধস্থ, তারপর কি পদস্থ, আত্মস্থ, সুস্থ, প্রস্থ, ঠিক আছে? কি বোঝা গেছে এখন? আচ্ছা ঠিক আছে। তো এখন দেখো যদি মিনিংফুল অর্থ না দেয়, দেখো এগুলো কি মিনিংফুল অর্থ দেয়? দন্তের নয় যে ফলা, এটা কোনো মিনিংফুল অর্থ, বয়জ ফলা, গ্রহ, গ্রহ, অভ্য, অভ্য, প্রশ, বৃদ্ধ, অশ্ব, পরা, অ, এটা কিন্তু মিনিংফুল অর্থ দেয় না। That's why এখানে কি হবে? দন্তের শয়তা হবে। ওকে, বুঝতে পারছি? আচ্ছা, এটা সহজ একটা টেকনিক দিয়ে তোমাদের বুঝাই দিলাম। তো এটার কিছু ব্যতিক্রম আছে, জাস্ট আমরা এখন ব্যতিক্রমটা দেখব। তো ব্যতিক্রম নিয়মটা কি দেখো, এই যে এইটা কিন্তু ব্যতিক্রম নিয়ম। বিশ্বস্ত এবং সমস্ত, বিশ্বস্ত সমস্ত ব্যতিক্রম নিয়ম। ওকে, তাহলে এটা যদি কেটে দেই, দেখো বিশ্বস্ত, দন্তের শয় থ, দন্তের শয় থ কেটে দেই, বিশ্ব, বিশ্ব কি একটা মিনিংফুল অর্থ না? আবার সম, সম বলতে কি সমান, একটা মিনিংফুল অর্থ কি না? হ্যাঁ, বিশ্বস্ত এবং সমস্ত এই দুইটা মিনিংফুল অর্থ হওয়া সত্ত্বেও দন্তের শয় থ না হয়ে দন্তের শয় ত হয়। এই কারণে এই দুইটা ব্যতিক্রম, সবকিছুর একটা ব্যতিক্রম আছে, তো এই দুইটা ব্যতিক্রম হিসেবে মনে রাখবো। I think আমি বোঝাতে পেরেছি কখন দন্ত্য স থ এবং দন্ত্য স থ হবে। তো লেকচারগুলো ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার দিয়ে দিবা বন্ধুদের মাঝে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।